একদিন আমাকে মনে পড়বে, কিন্তু সাহস করে ফোন দিতে পারবে না, লজ্জায় নিজেকে সংবরণ করবে। আমাদের এত গল্প আর এত স্মৃতি জমেছে যে তুমি অন্য কারো মাঝে আমার ছায়া দেখবে, কিন্তু সেখানে আর আমাকে পাবা না। একটা আক্ষেপ জন্ম নিবে তোমার ভিতরে। রাত গভীর হলে আমার ফেসবুক ওয়াল ঘুরতে মন চাইবে তোমার। হয়তো সব বাধা ভেঙে মনের সাথে যুদ্ধ করে হলেও আমার প্রতিটি পোস্ট দেখবে, হাসবে, রাগ করবে, কিন্তু আমাকে সেই অনুভূতি বলতে পারবে না। এর চেয়ে আর বড় কষ্টের কি হতে পারে বলো? কোনো এক ভোরে কিংবা গভীর রাতে ঘুম ভেঙে ফোন চেক করে দেখবে আমার কোনো টেক্সট আছে কিনা। আমাকে না পেয়ে তোমার যেই দীর্ঘশ্বাস জন্মাবে তা তোমার প্রাপ্য ছিল। আমি তো কোনো অন্যায় করিনি। এখন যার সাথে আছো তাকে নিয়ে যতই সুখে থাকো, যতই ভালো থাকো, আমি জানি আমাকে তোমার মনে পড়বেই, কারণ আমি তোমাকে ঠকাইনি। তার সাথে কাটানো প্রতিটি সুখময় মুহূর্তে আমি থাকবো তোমার মস্তিষ্কের একটা কোণে। এর চেয়ে বড় শান্তির আর কি হতে পারে বলো? আমাকে কষ্ট দেওয়ার প্রতিটি পাপ তোমাকে ঘিরে ধরবে। একদিন তুমি অসুখী হবে, একদিন তোমারও আমার জন্য কাঁদতে মন চাইবে, কিন্তু চোখের পানি আর আসবে না। এক শীতে সমুদ্রে স্নান করতে যাবে, সাথে প্রিয় মানুষটা থাকবে, অথচ সেখানে আমার থাকার কথা ছিল। এক জ্যোৎস্নার রাতে আকাশ দেখে তোমার চোখের কোনায় পানি জমবে। এত সুন্দর রূপালী জ্যোৎস্না আমাকে ছাড়া দেখবে, আর কষ্ট তোমাকে জাপটে ধরবে না, এটা হয় বলো? একদিন আমাকে দেখার জন্য আকুল হবে, রাস্তায় খুঁজবে, পাবে না। সেদিন আঘাত লাগবে, সেদিন বুঝবে কি অন্যায় করেছো। একদিন বুঝবে ভালো একটা সম্পর্ক শেষ করে কেউ ভালো থাকে না। একদিন বুঝবে কথা দিয়ে কথা না রাখাটাও একটা অন্যায়। সেদিন চাইলেও আর নিজেকে ভালো রাখতে পারবে না। কিন্তু একদিন আসবে, সেই দিন আমি আর তোমার মাঝে সুখ খুঁজবো না। আমি না চাইতেও তোমার দেওয়া প্রতিটি অবহেলা একদিন আমার জীবনে অন্য কারো মাধ্যমে সুখ হয়ে ফেরত আসবে, কিন্তু আমি আর তোমাকে মনেও করব না।